এক দেশে দুটো শাসন চলতে পারে না। পার্বত্য চট্টগ্রামকে বাদ দিয়ে পার্বত্য চট্টগ্রামকে সেনা শাসনের ভিতর কাস্তে রেখে আপনারা কোনোদিন গণতান্ত্রিক বাংলাদেশের যে রূপকল্প, এই রূপকল্প আপনারা কল্পনা করতে পারবেন না। আজকের সেনাবাহিনী যে ন্যাক্কারজনক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো করছে, আমরা বলতে চাই তাদের সে অনুশীলনের জায়গা কিন্তু পাহাড়। তারা সেখানে বারবার অনুশীলন করছে বন্ধুগণ। সে অনুশীলন করতে করতে যখন ক্ষমতার দম্ভ আসে যায়, তখন তারা সমতায় তা প্রয়োগ করে। ইতিহাস সাক্ষী, আপনারা দেখবেন ৭২-৭৫ পরবর্তীতে যারা এখানে সেনা শাসন ক্ষমতা কুক্ষিগত করেছে, তারা কিন্তু সবাই পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত ছিল বন্ধুগণ। আমরা সেটা স্পষ্ট করে মনে করে দিতে চাই। আমরা বলতে চাই বন্ধুগণ, আজকে এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে অনুশীলনের জায়গা, আমরা দেখেছি নানিয়ারচর ক্যাম্পে সেনা জোরে পাহাড়ি ছাত্র পরিষদের কর্মী রমেলকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছিল বন্ধুগণ। আমরা দেখেছি যে বম জনগোষ্ঠীকে উচ্ছেদ করার পায়তারা কারা করছে, সেখানে তৃতীয় শ্রেণীর বমপুই বমকে কারা খুন করেছে বন্ধুগণ বিনা বিচারে। আমরা স্পষ্ট বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই দেশটাকে যে জোট বাহিনী হচ্ছে এখানে আছে, তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে আজকের যেভাবেই হোক, আজকে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো করছে তাকে জবাবদিহিতায় নিয়ে আসতে হবে বন্ধুগণ। আমরা স্পষ্টভাবে বলতে চাই এই কথা যে সে যে অপরাধী হোক তাকে যেন রাতের বেলায় গিয়ে তাকে ঘরের থেকে তুলে নিয়ে আসা না হয়। এটা হাসিনার বাংলাদেশ না। হাসিনার বাংলাদেশে আমরা রাতের বেলা ঘুমাতে পারিনি, বাড়িতে যেতে পারিনি, নির্জনে নির্জনকে দেখেছি, কাউকে কাউকে জমি না এলে দিয়ে ঘুমাতে হয়েছে বন্ধুগণ। আজও কেন সে অবস্থা জারি থাকবে এই অবস্থায়? আমরা বলতে চাই আজকে বন্ধুগণ, যখন এখানে যুবদল নেতাকে খুন করা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, আমরা বলতেছি অপারেশন উত্তরণ এখনো জারি রেখেছে বন্ধুগণ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অবৈধ ১১ দফা নির্দেশনা এখনো সেখানে জারি রয়েছে। সুতরাং আমরা বলতে চাই, এক দেশে দুটো শাসন চলতে পারে না, এক দেশে দুটো শাসন চলতে পারে না। পার্বত্য চট্টগ্রামকে বাদ দিয়ে পার্বত্য চট্টগ্রামকে সেনা শাসনের ভিতর কাস্তে রেখে আপনারা কোনোদিন গণতান্ত্রিক বাংলাদেশের যে রূপকল্প, এই রূপকল্প আপনারা কল্পনা করতে পারবেন না। এটা স্পষ্ট করতে চায় যে আজকে সেনাবাহিনীর কেন ক্ষমতা দরকার। বন্ধুগণ, আপনারা যদি সেনামার বাহিনীকে দেখেন, এই রাষ্ট্রীয় বাহিনী আসলে বাহিনীর মধ্যে নাই, তার হচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছে বন্ধুগণ। আজকে আপনি দেখবেন কি ব্যবসা নেই। আজকে হাসিনার যে রোড অ্যান্ড হাইওয়ের ব্যবসা ইয়েগুলো ছিল, কন্ট্রাক্টারিগুলো ছিল, সেগুলো হচ্ছে কাদের কাদের দখলে। আজকে আপনারা দেখবেন কারা সেগুলো নিয়ন্ত্রণ করত, এই লাভ্যাংশ কারা পেয়েছে। অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখেছি বন্ধুগণ যে অভ্যুত্থানের সময় গণহত্যার সহায়তাকারীদেরকে কারা ওই সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিল বন্ধুগণ, কারা তাদেরকে পালিয়ে যাওয়ার সহযোগিতা করেছিল, এগুলো জবাবদিহিতায় নিয়ে আসতে হবে।
আজকে সময় এসেছে বন্ধুগণ আমাদের কথা বলার, আওয়াজ তোলার। এই আওয়াজকে আরো দৃঢ়ভাবে নিতে হবে। আমরা মনে করি এই জুলাই গণ অভ্যুত্থান এখনো শেষ হয় নাই। আরেকটা স্পষ্টভাবে বলতে চাই, আজকের যে সেনাবাহিনীর ট্রেনিং সেটা বলতে চাই, আজকের যে সেনাবাহিনী যে ট্রেনিং করে সেই ট্রেনিং হচ্ছে সিভিলিয়ান ট্রেনিং, সিভিলিয়ান ট্রেনিং নয়। আজকে তাদের যে ট্রেনিং সেটা হচ্ছে কম্প্যাক্ট ট্রেনিং। সুতরাং তার দৃষ্টিভঙ্গি ওইটাই। সেই লাঠি চার্জ, খুন গুম, বুলেট ছাড়া কিছু বোঝে না বন্ধুগণ। তাকে হচ্ছে এই জনগণের কাতারে জবাবদিহিতায় নিয়ে আসতে পারলে আমরা হচ্ছে যে সুসর বাংলাদেশকে কল্পনা করছি, আজকে আমরা সেই বলতে চাই। আর একটি সর্বশেষ স্পষ্ট কথা বলতে চাই, পোশাক বদলিয়ে এই দেশকে সংস্কার করা যাবে না। পোশাক বদলিয়ে সংস্কার সংস্কার খেলা খেলে এই দেশকে আইওয়াশ করতে পারবেন না। এই খেলা বন্ধ অতি জরুরি হচ্ছে বন্ধ করতে হবে। এবং এটাও স্পষ্ট করতে হবে এই সরকার আসলে কাদের। এই সরকার কি জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের, নাকি অন্যের প্রেসক্রিপশনে চলা ওই সেনা ক্যান্টনমেন্টের? এই সরকারকে এবং যে ছাত্র নেতারা ওইখানে বসে ক্ষমতার সাথে আস্তে পিস্তে আছেন তাদেরকেও হচ্ছে এটা স্পষ্ট করতে হবে এই সরকারটা আসলে কাদের।